ইন্ডিয়া থেকে শাড়ি তেমন কেনে না। তো আবার মিসেস বললো যে ওটা তো কাঁথা সেলাই করতে কবে দিয়েছে সেটাও ছিঁড়ে গেছে। একটা দখলদার সরকার, একটা ডাকাত সরকারের পক্ষে যদি একটি দেশ থাকে তাহলে তার বিরুদ্ধে ক্ষুব্ধ হবে না দেশের মানুষ, তার পণ্য বয়কট করবে না? কিন্তু যে গুম হয়েছে তার পরিবার তার আত্মার মাগফিরাতও কামনা করতে পারে না। কয়েকদিন আগেই শুনলাম যে একজন ব্যক্তি তার হার্ট অ্যাটাক করেছে, বাংলাদেশের একজন ব্যক্তি, বাংলাদেশ বিমান, তো আপনার ইয়েতে বোম্বে কাছাকাছি সেখানে নামবে, নামতে দেওয়া হয়নি, পরে পাকিস্তানে সে বিমান নেমেছে। তো এগুলো কিসের আলামত? এগুলো কি ধরনের ঘটনা আপনার হতে পারে? আমি আজকে সুমন আমার অত্যন্ত প্রিয় একটা ছোট ভাই, কত আমার বাসায় এসছে, ওদের বাসায়ও আমি গেছি। এই সমস্ত তরুণদেরকে গুম করার উদ্দেশ্যই হচ্ছে একটা দখলদার সরকার, একটা তাবেদার সরকার, একটা নতজানু সরকার, সেই সরকারকে যাতে টিকে থাকে তাই সুমনদের মতো তরুণদেরকে, জাকিরদের মতো তরুণদেরকে আজকে ইয়ে হয়েছে, তাদেরকে নিরুদ্দেশ করে দেওয়া হয়েছে। এবং সবচেয়ে আরও অমানবিক, একজনকে না হয় হত্যা করলো, হত্যা করলেও তার কবরে গিয়ে মোনাজাত করা, তার আত্মার শান্তি কামনা করা, মাগফিরাত কামনা করার মধ্যে একটা শান্তি আসে। কিন্তু যে গুম হয়েছে তার পরিবার তার আত্মার মাগফিরাতও কামনা করতে পারে না, তার কবরে গিয়ে তো করতে পারে না। এগুলো আমরা জানি, এগুলো কোথা থেকে হয়েছে, কিভাবে এই ঘটনাগুলো আজকে হয়েছে। প্রধানমন্ত্রী বলেন যে আচ্ছা ওরা এত কিছু করছে, শাল পোড়ায় তো বইয়ের শাড়িগুলো পোড়াতে পারে না, ইন্ডিয়া থেকে আনা শাড়ি। বলে আমাদের বিএনপির নেতা ইন্ডিয়া থেকে শাড়ি তেমন কেনে না। আমার নানার বাড়ি হচ্ছে ইন্ডিয়া, ওই বিয়ে একবার গিয়েছিলাম, আমার ছোট মামা ওখানে শাড়ি দিয়েছিলাম। আমার স্ত্রীকে জিজ্ঞেস করলাম যে ওই শাড়িটা কই, যে যেটা দেওয়া হয়েছিল ইন্ডিয়া থেকে, সেটা কবে ওটা আমাদের দেশের মেয়েদের জানেন যে শাড়ি একটু পুরোনো হয়ে গেলে হলো ওটা কাঁথা সেলাই করতে দেয়। তো আবার মিসেস বললো যে ওটা তো কাঁথা সেলাই করতে কবে দিয়েছে সেটাও ছিঁড়ে গেছে। শেখ হাসিনা, আপনি দেশ নিয়ে, দেশের স্বার্থ নিয়ে আপনি তামাশা করেন। উনি বলছেন, গতকালই বলেছেন যে ইয়ে কি বলে যে আমাদের বিএনপির একটা নেতা বলেছেন যে মানে 25শে মার্চে আওয়ামী লীগের নেতারা পালিয়ে গেছে। তো পালিয়ে গেলে যুদ্ধটা করেছে কে? যুদ্ধ করেছে দেশের কৃষক, দেশের শ্রমিক, ছাত্ররা যুদ্ধ করেছে এবং দেশের সেনাবাহিনী। যারা পাকিস্তান সেনাবাহিনীতে বাংলাদেশি বাঙালি যারা ছিল, যারা সৈনিক ছিল, তারাই তো যুদ্ধ করেছে। আপনার কোথায় যুদ্ধ করেছে? নজরুল ইসলাম খান প্রখ্যাত মুক্তিযোদ্ধা, উনি কি আওয়ামী লীগ করতেন? সাদেক হোসেন খোকা প্রখ্যাত মুক্তিযোদ্ধা, তিনি কি আওয়ামী লীগ করতেন? সুতরাং এই দেশকে স্বনির্ভর হওয়ার স্বপ্ন দেখিয়েছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আমরা সেই প্রত্যয়, সেই আদর্শ নিয়েই আমরা কাজ করছি। আমরা আমাদের নিজের উৎপাদিত আমাদের যে ফসল, সেটা আমরা আরো বেশি করে উৎপাদন করব। আমাদের মিল কারখানায় যে শাড়ি, সেই শাড়ি আমাদের মেয়েরা পরবে, যে সেই লুঙ্গি আমাদের ছেলেরা পরবে, সেই গামছা ব্যবহার করবে।
মিটিংয়ে আছি, পরে।
কিন্তু আমরা অন্যের কাছে নতজানু হব না, অন্যের কাছে আমরা দ্বারস্থ হবে না। এই জাতীয়তাবাদী চিন্তা নিয়েই আমাদেরকে কাজ করতে হবে। আজকে এত বড় মানে একটা ডামি নির্বাচন, 2014 সালে তাদের কূটনৈতিক এসে নিয়ে যায় হচ্ছে এখানে বাংলাদেশের একজন রাজনীতিবিদকে শেখ হাসিনা নির্বাচনে যাওয়ার জন্য। 2018 সালে তারা প্রত্যক্ষভাবে বলেন তাদের কূটনীতিকরা যে আমরা ইয়ে করব, কি বলে যে শেখ হাসিনার পাশে আসছি। তো বাংলাদেশের মানুষ এটা তো বিক্ষুব্ধ হবে না? এতগুলো ঘটনা, সীমান্ত হত্যা, এত কিছু ঘটনা, সেই ঘটনার পরে আপনি একটা ডামি সরকার, একটা দখলদার সরকার, একটা ডাকাত সরকারের পক্ষে যদি একটি দেশ থাকে, তাহলে তার বিরুদ্ধে ক্ষুব্ধ হবে না দেশের মানুষ? তার পণ্য বয়কট করবে না? আজকে যদি এইটুক যদি বলতো যে না, আমরা অবাধ সুষ্ঠু নির্বাচনের পক্ষে, আমরা কোনো দলের পক্ষ না, যেটা আমেরিকা বলছে, যেটা ইউরোপিয়ান ইউনিয়ন বলছে যে আমরা কোনো দলের পক্ষ নয়, আমরা একটা অবাধ সুষ্ঠু নির্বাচনের পক্ষে, সে কথাও তো তারা বলে না। আপনি ইন্ডিয়ান হাই কমিশনের কর্মকর্তারা বলে দিলেন যে আমরা এই সরকারের পক্ষে। তো সুতরাং আমি মনে করি অবশ্যই যে সামাজিক আন্দোলন হচ্ছে বর্জনের।